চমৎকার একটা হিট করে দিলেন মনি ভাই। তো দেখা যাক সে হিটটা ফিনিশ করতে পারে কিনা। তো সর্বপ্রথম সে এখানে ব্যাচটা খেলার চেষ্টা করতেছে। তো দেখা যাক সে ব্যাচটা হিজি পকেট করে দিলেন। এবার হয়তো অন্য একটা সাদা গুটি আছে হিজি, সেটা খেলার চেষ্টা করবে, কিন্তু তার প্লেয়ার বলতেছে যে কালা গুটিটা আছে সাদাটা খেলার জন্য, কিন্তু সেটা সে না করে হিজি গুটিটা আগে খেলার চেষ্টা করতেছে। তো হিজি গুটিটা তিনি পকেট করে দিলেন। এবার হয়তো ব্যাচটা খেলার চেষ্টা করবে, কোনো রকম রিস্ক না নিয়ে তিনি ব্যাচটা পকেট করে দিলেন। এবার হয়তো কালাটা আছে এখানে সাদা গুটিটা খেলার চেষ্টা এবং দেখা যাক, হ্যাঁ কালা গুটিটা আছে সাদা গুটিটা পকেট করে দিলেন। এবার হয়তো দুটো গুটি আছে, সাদা গুটি হিজি খেলে দিতে পারলেই মোটামুটি খেলা তার পক্ষে চলে আসবে। তো এখানে সাদা গুটি দুটো তিনি ইজিভাবে পকেট করে দিলেন। আর একটা ব্যাজ এবং একটা সাদা গুটি আছে। তো ব্যাজটা চাবির মতন, দেখা যাক সে কি করে। হয়তো চাবি দিয়ে হাতে নেবার বা পকেট করার চেষ্টা করতেছে, দেখা দিচ্ছে যে কোথা থেকে কোথায় লাগালে কি হয়। তো সে লাগাতে পারেও নি, পকেটও করতে পারেনি। দেখা যাক সে কি করে। এখন হয়তো একটা কাঠের ফেরা, কাঠ দিলে হয়তো চলেও যেতে পারে, কিন্তু যে না, অল্প একটুর জন্য পকেট হলো না। তো এবার স্ট্রাইক গেল মারুফের হাতে। তো মারুফও ছেড়ে দেওয়ার পাত্র নয়। তো দেখা যাক মারুফও সুন্দর খেলায়, দেখা যাক সে কি করে। সেও ইজি খেলে গুটিগুলো নেওয়া ই করতে পারে, এই যে কটা গুটি আছে এগুলো পকেট করে দিতে পারে। অল্প একটু টাচ করে সাদা গুটিটা একটু বেয়াদ করার চেষ্টা, কিন্তু যে মেলা বেশি বেয়াদ হয়নি। তো দেখা যাক সে চাবি দিয়ে আরেকটা গুটি হাতে নিয়ে গেল। তো এখানে সামনের প্লেয়ার বলতেছে চাবি দিয়ে গুটিগুলো একটু নিকটে নেওয়ার জন্য, দেখা যাক সে কি করে। তো চাবি খেলার চেষ্টা, অবশেষে চাবি দিল, কিন্তু খুব যে ভালো একটা কাজ হয়েছে তা কিন্তু না। তারপরেও এখানে কাঠ দিয়ে অন্য গুটিটা হাতে নেওয়ার চেষ্টা এবং সাকসেস। তো এখন দুটো গুটি আছে, দিতে পারলেই ফিনিশ, এবং সুন্দরভাবে খেলে দিল। দেখা যাক আর একটা গুটি আছে, একটুর জন্য পকেট হলো না, স্ট্রাইক চলে গেল শুকুরের হাতে। শুকুরে একটা টানের ফেরা, দেখা যাক টান দিলেই ফিনিশ। ও ফিনিশ। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।